আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta's Kitchen. Mukta's কিচেনে আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকে রেসিপির আয়োজনে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার ও স্বাস্থ্যকর একটি চিকেন স্যুপের রেসিপি। আমার জানা নেই রেস্টুরেন্টগুলোতে কিভাবে চিকেন স্যুপটা তৈরি করা হয়, তবে আমি সবসময় যেভাবে ঘরে তৈরি করে থাকি এই স্যুপটা, সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের প্রত্যেকের বাসায় থাকে এমন কিছু কমন উপকরণ ব্যবহার করে চিকেন স্যুপের এই সহজ রেসিপিটা আজকে তৈরি করে দেখাবো, যেটা একবার বানালে বাসার ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর বারবার বানাতে অনুরোধ করবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই চিকেন স্যুপের রেসিপিটা আপনাদের কাছে খুবই সহজ লাগবে আর ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। রেসিপির শুরুতে আমি একটি বাটিতে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, অন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি আমি একটি ডিম ভেঙে। এবারে কর্নফ্লাওয়ারের ভিতরে ওয়ান থার্ড কাপ পানি দিয়ে আমি খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি, আর অপরদিকে ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবারে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আর ডিমের মিশ্রণটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ হাড় ছাড়া মুরগির বুকের মাংস দিয়ে দিচ্ছি। তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ গাজর। এবার মাংসটা সিদ্ধ হবার জন্য মেজারমেন্ট কাপের চার কাপ আমি পানি দিয়ে দিচ্ছি। এবার তার সাথে আরও দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচ রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচ আদা বাটা। এবার সবকিছু খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা মাঝারি আছে পনেরো মিনিট রান্না করে নিব। পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর তুলে নেওয়ার পর মাংসটা যখন খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটা খুব একটা বেশি শুকিয়ে যায়নি, তখন এই পর্যায়ে আমি পানি থেকে মাংসটা তুলে নিচ্ছি। আর এই চিকেন স্টকটা রেখে দিব আলাদা করে পরবর্তীতে ব্যবহার করার জন্য। এবার মাংসের টুকরোগুলো খুব ভালো করে ঠান্ডা হয়ে যাবার পরে এভাবে হাত দিয়ে আমি ভেঙে ছোট ছোট টুকরো করে নিব। আপনার চাইলে কিন্তু চিকেনের টুকরোগুলো এভাবে বড় রাখতে পারেন, আবার এভাবে করে কিন্তু ছোট ছোট টুকরো করে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটা ছোট বড় করে নিতে পারেন। এবার এই স্যুপটা আমি রান্না করে নেব, সেই জন্য চুলো একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ বাটার। আমি রান্নাটা আজকে বাটার দিয়ে রান্না করে নিচ্ছি, তবে আমার হাতের কাছে বাটারটা ছিল সেজন্য এটা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে যদি বাটারটা না থাকে তবে সেই ক্ষেত্রে তেল বা ঘি ব্যবহার করে এটা রান্না করে নিতে পারবেন। তবে স্যুপের ক্ষেত্রে কিন্তু বাটার দিয়ে এটা রান্না করলে স্যুপটা খেতে বেশি টেস্ট হয়।
এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ রসুন কুচি, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে।
এবারে রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই রসুন কুচি আর পেঁয়াজটা আমি হালকা লালচে করে একটু ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি আগ থেকে যে চিকেন স্টকটা রেডি করে রেখেছিলাম সেটা। এরপর এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক চামচ সয়া সস, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি এক চামচ রেড চিলি সস। এরপরে দিয়ে দিচ্ছি আমি এক চামচ টমেটো সস। দুই তিন রকমের সস দিলে এতে স্যুপের টেস্টটা খুব ভালো আসে। এবার এখানে আরও দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণে ক্যাপসিকাম। এবার এর সাথে আরও দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণে কুচানো কাঁচামরিচ। এবার এখানে আরও দিয়ে দিচ্ছি আমি কিউব করে কেটে রাখা এক চামচ পরিমাণে টমেটো। এবার সবকিছু ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। তবে আপনার চাইলে কিন্তু এখানে পেঁয়াজ কলিটাও ব্যবহার করতে পারেন। এবার সবশেষে দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো।
এবারে চিকেনের টুকরোগুলোকে আমি খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি একটু ফুটিয়ে নেব। খুব ভালো করে যখন ফুটে উঠবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি যে কর্নফ্লাওয়ারটা পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটা। কর্নফ্লাওয়ারটা দেবার আগে এভাবে করে একটু ভালো করে মিশিয়ে নেব, কারণ কর্নফ্লাওয়ারটা নিচে জমা বেঁধে যায়। তবে কর্নফ্লাওয়ারটা পুরোপুরি একবারে দেওয়া যাবে না, একটু একটু করে দিতে হবে আর নাড়তে হবে। এতে দেখতে পাচ্ছেন আমি এটাকে কেমন করে দিচ্ছি, এতে করে খুব ভালো করে চিকেন স্টকের সাথে মিশে যাবে আর স্যুপটাও কিন্তু খুব সুন্দরভাবে ঘন হয়ে যাবে। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে আমি কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে নেব। যখন স্যুপের ঘনত্বটা চলে আসবে এর ভিতরে সেই ফেটিয়ে রাখা ডিমটাও দিয়ে দেব। আর এটাকেও কিন্তু এভাবে আস্তে আস্তে করে দিতে হবে আর নাড়াচাড়া করে নিতে হবে, নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এটাও কিন্তু একবারে দেওয়া যাবে না। ডিমটাও দেওয়া হয়ে গেছে। এটা বেশি না, এক থেকে দেড় মিনিটের মতো রান্না করে নেব। জাস্ট ডিমটা বয়েল হতে যতটুকু সময় লাগবে ঠিক ততটুকু। এবার সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা শেষে দেবার কারণ হলো এখানে আমি তিন রকমের সস ব্যবহার করেছি, এতে কিছুটা পরিমাণ লবণ থাকে, তাই লবণটা শেষে দিতে হবে লবণের টেস্টটা বুঝে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা যদি এই স্যুপে দেওয়া হয় তাহলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তো ধনিয়া পাতাটা লবণটা দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। এতে যেমন করে টেস্টটাও ভালো আসবে তেমন ফ্লেভারটাও খুব ভালো আসবে, আর ডিমের যে গন্ধটা সেটাও কিন্তু আসবে না। তবে লেবুটা দেওয়ার সময় কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। আমার এই পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ আছে। এবার সবকিছু খুব ভালো করে নেড়েচেড়ে দিয়েছি আর ব্যাস আমার স্যুপটাও কিন্তু এই পর্যায়ে রেডি হয়ে গেছে। এখন গরম গরম একটা বাটিতে পরিবেশন করার পালা। আর গরম গরম খেতেই কিন্তু বেশি ভালো লাগে এই স্যুপটা। আমি যে যে সবজিগুলো দিয়েছি তা না দিয়ে যদি আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে এই স্যুপটা তৈরি করেন তাতেও কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে, তাতেও কিন্তু কোনো সমস্যা নাই। এই শীতের সকালে বা সন্ধ্যায় এমন এক বাটি গরম গরম স্যুপ হলে কিন্তু সন্ধ্যাটা একদমই জমে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই চিকেন স্যুপের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।